আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর এক সেট সোফা, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে ভাইরাল এবং সবচেয়ে রানিং একটি সোফা, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা আমরা 3 to 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে। এটা আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে এবং আমরা কাপড়গুলো সুইট ভেলভেট কাপড়ের মধ্যে তৈরি করা হয়েছে। ফ্রেম পুরোটাই হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এবং কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম দিয়ে আমরা সুন্দর সোফা সেটটা আমরা তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু কাপড় চেঞ্জ করে আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে সোফা সেটটি আমরা দেখাবো, যেটা আমাদের খুব সুন্দর কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে এবং এখানে আমরা ল্যাকার পলিশ করেছি এবং ল্যাকার পলিশের উপরে গোল্ডেনের খুব সুন্দর একটি কারুকাজ করা হয়েছে। এবং এই সোফা সেটটির পায়াগুলো আমরা 5-5 পায়ের মধ্যে খুব সুন্দর করে শেপ ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। আর উপরে পোর্শনটা হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমাদের দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে চমৎকার ডিজাইনের সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই সোফা সেটটি পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000 টাকা হলে সোফা সেটটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন।